খুব সুন্দরভাবে হচ্ছে খেয়ে নিতেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আর আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, সেটা হচ্ছে আপনাদের একটা কমন প্রশ্ন যে সুস্থ চীনা হাঁসকে সুস্থ রাখার জন্য আমরা কি কি মেডিসিনগুলো প্রয়োগ করতে পারি আমাদের হাঁসের ক্ষেত্রে। এটা হচ্ছে আমাকে প্রায় প্রায় আপনারা অনেকেই জিজ্ঞেস করেন। তো আমাদের চীনা হাঁসকে সুস্থ অবস্থায় কোন কোন মেডিসিন খাওয়ালে আমাদের চীনা হাঁসগুলো হচ্ছে সুস্থ থাকে, তো সেগুলো হচ্ছে আমি এই ভিডিওতে সম্পূর্ণটা বিস্তারিত বিষয় দেখাবো। আর আপনারা অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ আশা করি এখান থেকে কিছুটা হলেও শিখতে পারবেন। তো এখানে হচ্ছে আমি আমার চীনা হাঁসগুলোকে রাতের যে খাবারটা সেটা হচ্ছে তৈরি করতেছি। আর এখন হচ্ছে প্রায় ৫টার উপরে বাজে, এই কারণে হচ্ছে কিছুক্ষণের ভিতরে আমি খাবারটা দিয়ে দিব আজকে। আর এখানে আমি খাবার হিসেবে যেটা নিয়েছি সেটা হচ্ছে ধান আর হচ্ছে ভাত। এটা হচ্ছে ধান আর হচ্ছে ভাত এখানে আমি নিয়েছি। তো এখানে হচ্ছে তিনটা বাটিতে হচ্ছে ধান আর ভাত নিয়েছি। দেখেন এগুলো হচ্ছে ধান, পাশাপাশি হচ্ছে ভাত মিক্স করে আমি এখানে খাবারটা বানাইছি। কারণ হচ্ছে চীনা হাঁস কিন্তু ভাত খাইতে খুব বেশি পছন্দ করে, এই জন্য হচ্ছে আমি ভাতের সাথে ধানটা মিক্স করে দিছি, যাতে সম্পূর্ণ খাবারটা যাতে এরা খেয়ে নেয়। আর পাশাপাশি সুস্থ অবস্থায় চীনা হাঁসকে সুস্থ রাখার জন্য আমি যে মেডিসিনটা সবথেকে বেশি প্রয়োগ করে থাকি, যেটার উপর সবথেকে বেশি গুরুত্ব দেই, সেটা হচ্ছে থায়াবিন। তো আপনারা যারা হাঁস পালন করেন আপনারা নিশ্চয়ই থায়াবিন সম্পর্কে ভালো করে জানেন যে থায়াবিনটা অনেক ভালো কাজ করে থাকে, বিশেষ করে হচ্ছে আপনার চীনা হাঁসের ঘাড় বেঁকে যাওয়া এবং হচ্ছে পা প্যারালাইসিস হওয়া থেকে এই মেডিসিনটা হচ্ছে অনেক ভালো কাজ করে থাকে এবং এদেরকে রক্ষা করে থাকে। তো এটা মূলত হচ্ছে আমি যেভাবে ব্যবহার করি সেটা হচ্ছে প্রতি 10 দিনে, মানে আপনার এক মাসে দেখা গেছে প্রতি 10 দিনে 3 দিন করে হচ্ছে আমি এই থায়াবিন মেডিসিনটা ব্যবহার করি। আর থায়াবিনের সাথে আরেকটা যে মেডিসিনটা দিই সেটা হচ্ছে রেনামাইসিন। তো আমার এখানে হচ্ছে আপাতত পাউডারটা নাই, যার কারণে হচ্ছে ট্যাবলেট নিছি। এখানে হচ্ছে 2টা ট্যাবলেট নিছি, নেওয়ার পর হচ্ছে অর্ধেক অর্ধেক করে ভাগ করছে। এখানে 3টা টুকরা আছে, তো 3 টুকরা হচ্ছে 3টাতে আমি দিয়ে দিব। আর যদি আপনারা পানির সাথে মিক্স করতে চান, পানির সাথে অবশ্যই হচ্ছে একটা ট্যাবলেটের হচ্ছে আপনার 2 ভাগ করবেন। 2 ভাগ করার পর হচ্ছে এক টুকরো মানে অর্ধেক যেইটুকু মেডিসিন আছে, মানে যে ট্যাবলেটটা আছে, এটা হচ্ছে 1 লিটার পানিতে মিক্স করে আপনারা আপনাদের চীনা হাঁসের খেতে দিবেন। সেটা হচ্ছে পানিতে যদি দেন। আর যদি খাবারের সাথে দেন তাহলে হচ্ছে আপনার অর্ধেকটুকু হচ্ছে সুন্দরভাবে গুঁড়া করে তারপর হচ্ছে আপনার খাবারের সাথে মিক্স করে দিবেন। তো এখানে হচ্ছে আমি এটা হচ্ছে এইটার ব্যবহার নিয়ম হচ্ছে আপনার 1 লিটার পানিতে 1 গ্রাম। তো এটা হচ্ছে আমি পরিমাণ মতো আসলে নেই। এদিকে আইন।
তো এইটুকু হচ্ছে মানে আমি হচ্ছে পরিমাণ মতো এখানে নিছি, তিনটাতে পরিমাণ মতো এটা সুন্দর করে দিয়ে দিতেছি। তো আপনারা যদি পানির সাথে মিক্স করেন তাহলে হচ্ছে 2 গ্রাম পাউডার অথবা মানে নিয়ম হচ্ছে আপনার 1 গ্রাম পাউডার 1 লিটার পানিতে মিক্স করে আপনারা আপনাদের চীনা হাঁসকে খেতে দেবেন। কিন্তু সেক্ষেত্রে হচ্ছে আমি মূলত আমার চীনা হাঁস যেহেতু বেশি এবং হচ্ছে চীনা হাঁসের মানে চীনা হাঁসের যেহেতু অনেক বড় চীনা হাঁস, এই জন্য হচ্ছে আমি 1 গ্রাম পাউডার না দিয়ে হচ্ছে 2 গ্রাম পাউডার পানির সাথে দিলে হচ্ছে 2 গ্রাম পাউডার মিক্স করে দিই। আর খাবারের সাথে হচ্ছে আমি পরিমাণ মতো আমি খাবারটা দিই। আর হচ্ছে এইটা ট্যাবলেটটা হচ্ছে সুন্দরভাবে গুঁড়া করে নিতে হবে। আর পাশাপাশি আরেকটা যেটা কাজ করে থাকি সেটা হচ্ছে এটা হচ্ছে জিঙ্ক। এই জিঙ্কটা হচ্ছে চীনা হাঁসকে সুস্থ রাখার জন্য। শুধু চীনা হাঁস না, আমি যে মেডিসিনটা বলতেছি সেটা শুধু চীনা হাঁসের ক্ষেত্রে না, আপনারা যে কোনো হাঁসের ক্ষেত্রে হচ্ছে ব্যবহার করতে পারবেন। আপনারা দেশি হাঁস, পাতি হাঁস, তারপর হচ্ছে আপনার খাকি ক্যাম্বেল, দেন হচ্ছে আপনার রাজা হাঁস, মানে সকল বয়সী হাঁসের ক্ষেত্রে এবং সকল জাতের হাঁসের ক্ষেত্রে হচ্ছে আপনারা এই মেডিসিনগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। তো এইটার ব্যবহার করার নিয়ম হচ্ছে 1 লিটার পানিতে 1 গ্রাম মানে 1 মিলি পরিমাণে হচ্ছে দেওয়ার নিয়ম। তো আমি হচ্ছে এখানে আইডিয়া করে এখানে নিতেছি। আর আরেকটা জিনিস আমি এখানে আপাতত হচ্ছে রেনামাইসিন, তারপর হচ্ছে জিঙ্ক, আর পাশাপাশি হচ্ছে আপনার থায়াবিনটা নিচ্ছি। কিন্তু পাশাপাশি আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে এইটার পাশাপাশি আপনারা আরেকটা জিনিস ব্যবহার করবেন, সেটা হচ্ছে ক্যালসিয়াম। আর ক্যালসিয়ামটা হচ্ছে আমি এটার সাথে ব্যবহার করি না, এটা হচ্ছে আলাদা পানির সাথে মিক্স করে আমি ওইটা হচ্ছে 3 দিন চালাই, কারণ সব মেডিসিন একসাথে না দেওয়া ভালো। আমি একসাথে হচ্ছে জিঙ্ক, তারপর হচ্ছে থায়াবিন আর রেনামাইসিনটাই হচ্ছে আমি একসাথে মেডিসিনটা ব্যবহার করি। তো আপাতত হচ্ছে এগুলো গুঁড়া করে তারপর হচ্ছে তিনটাতে সমান পরিমাণ হচ্ছে দিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি তিনটা মানে দুইটা ট্যাবলেট আর দুইটা ট্যাবলেটের অর্ধেকটা মানে একটা আর হচ্ছে হাফ, এটুকু হচ্ছে গুঁড়া করছি। গুঁড়া করে হচ্ছে মানে তিনটা ভাগ করাম, এখান থেকে তিনটা ভাগ করে হচ্ছে আপনার 3 ভাগ হচ্ছে তিনটা ইয়াতে দিয়ে দিব।
এইটুকু হচ্ছে রানামাইসিন, তিনটাতে হচ্ছে খুব সুন্দর করে দিয়ে দিলাম। তো আপনারা চেষ্টা করবেন যে পাউডার যেটা আছে পাউডারটা ব্যবহার করার জন্য, কারণ পাউডারটা অনেক ভালো, কাজও করে ভালো। আর আমার এখানে আপাতত হচ্ছে ওই পাউডারটা পায় নাই, যার কারণে হচ্ছে ট্যাবলেটটা নিয়ে আসছিলাম। ওইটা হচ্ছে রুমে ছিল আর ওইটি দিয়ে দিছি এখানে। হচ্ছে পানির সাথে সুন্দরভাবে হচ্ছে মিক্স করে দিবেন। আর অনেকে বলেন যে ধান আমরা কিভাবে খাওয়াবো, পানির সাথে মিক্স করে নাকি শুকনা ধান খাওয়াবো। আপনারা কখনো হচ্ছে আপনাদের হাঁস মুরগিকে হচ্ছে শুকনা, মানে মুরগিকে আপনারা দিতে পারেন, বাট হাঁসকে হচ্ছে শুকনা ধানটা কোনো সময় দিয়েন না, বিশেষ করে হচ্ছে আপনার চীনা হাঁসের ক্ষেত্রে। কারণ শুকনা ধান যদি আপনারা দেন সেক্ষেত্রে হচ্ছে আপনার হাঁসের যেই জিহ্বা আছে অথবা মুখ আছে এগুলো হচ্ছে আপনার ছিঁড়ে যেতে পারে অথবা ঘা হইতে পারে। এই জন্য হচ্ছে আপনারা ধান দেওয়ার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। আর অবশ্যই আপনাদের চীনা হাঁসের বয়স যখন 2 মাসের উপর হবে তখন হচ্ছে ধান দিবেন, এর আগে হচ্ছে কখনোই ধান দিবেন না। আপাতত হচ্ছে আমার হাঁসগুলোকে হচ্ছে আমি ছেড়ে দিব। হাঁস হচ্ছে আহ আহ বৃষ্টি পড়ে হচ্ছে চারদিকে অনেক ময়লা হয়ে গেছে। দেখেন আমার হাঁসগুলো হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে খেয়ে নিতেছে। তো এইভাবে হচ্ছে আপনারা আপনাদের হাঁসগুলোকে খাওয়াবেন।